সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলা তদন্তে কাজ শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত টাস্কফোর্স। আগামী চার এপ্রিলের এপ্রিলের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার সময় বেঁধে দেওয়া হয়েছে টাস্কফোর্সকে। নতুন করে টাস্কফোর্স দায়িত্ব নেয় বিচার নিয়ে আশার সঞ্চার হয়েছে স্বজনদের মধ্যে। এই মামলা নিয়ে বিগত সরকার গড়িমসি করেছে বলে অভিযোগ করছেন বাদীর আইনজীবী। সাগর-রুনি হত্যাকাণ্ডের তেরোতম বার্ষিকীতে এ মামলার সবশেষ অবস্থা জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান।
সংখ্যাটা হতে পারত দশ, পনেরো কিংবা আসছে জুলাইয়ে উনিশ, কিন্তু বাবা মায়ের সঙ্গে সম্পর্কটা কেবলই স্মৃতি হয়ে গেল মাত্র পাঁচ বছর বয়সেই। মা বাবার সঙ্গে শেষ জন্মদিনের ছবিগুলোর দিকে তাকিয়ে সে কথাই কি ভাবছেন সদ্য আঠারো পেরোনো মেঘ? স্মৃতিগুলো আবছা হোক, কিন্তু বিচারের তাজা স্মৃতি নিয়ে চলতে চান বাকিটা পথ।
আসলে তো আগে তো কখনো কাজ করতে দেখিনি ওদের, তো এখন কাজ করতে দেখতেছি, একটু তো হচ্ছে আশাবাদী আমরা। তো দেখা যাক, রেজাল্ট না আসলে তো কিছু করার নেই, বাট মানে কিছু করার নেই বলতে হচ্ছে আগের সেমই থাকি গেল সব।
এগারোই ফেব্রুয়ারি দু হাজার বারো দিনের আলো ফুটল এক নৃশংসতার খবর নিয়ে। পরিচিত মুখ সাগর সারোয়ার ও মেহেরুন রুনি খুন হয়েছেন নিজ বাসায়। থানা পুলিশ ডিবি ঘুরে তদন্ত যায় র্যাবের কাছে। মাঝে তেরো বছরে কিছু আলামত ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো ছাড়া বলার মতো কোনো অগ্রগতি নেই এ হত্যা মামলায়। এ সময়ে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় পেছালো অন্তত একশো চোদ্দ বার, যেটিও নিকট অতীতে বিরল। আগস্টে পট পরিবর্তনের পর উচ্চ আদালতের নির্দেশে পিবিআই এর অতিরিক্ত আইজিপিকে প্রধান করে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্স গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গেল চার নভেম্বর তদন্তভার গ্রহণের পর থেকে এ পর্যন্ত বাষট্টি জনের সাক্ষ্য নিয়েছে টাস্কফোর্স। এ মামলায় গ্রেফতার আট জনের মধ্যে দুজন আছেন জামিনে। এ নিয়ে অবশ্য আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি হননি টাস্কফোর্স সদস্যরা। তবে বিচারের ফিকে হওয়া আশায় নতুন করে আলোর রেখা দেখছেন স্বজনরা।
যেহেতু ওই সরকারের সময় ঘটনাটা ঘটেছে এবং তারা ইচ্ছাকৃতভাবে মামলাটা নষ্ট করেছে, হ্যাঁ, তো তাদের সম্পৃক্ততা থাকার তো সম্পূর্ণই সুযোগ এখানে আমরা মনে করি যে তাদের সম্পৃক্ততা রয়েছে। তো নতুন সরকার বা পরবর্তী কোনো সরকার, তাদের তো আর এটার সাথে কোনো লেনদেন নেই। তো আমরা আশা করি যে এটার বিচার হবে।
আর কত রাত জাগবো, আর কত রাত জেগে জেগে আমি আমার এটাই করব। আমি আশাবাদী যে এনারা বের করতে পারবে, যদি সদিচ্ছা থাকে, যদি সদিচ্ছা থাকে তাহলে ওনাদের কাছে কিছু না এটা।
এ মামলায় বিগত আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে আলামত নষ্ট ও বিচার কাজ বিলম্বিত করেছে বলেও মনে করেন বাদীর আইনজীবী।
দশ বারো বছরে যেটি হয়নি, এটির পিছনে মূল কারণ ছিল ঊর্ধ্বতন মহল এটি করতে চায়নি এবং ইনফ্লুয়েন্স করেই মূলত এই ধরনের এই অবস্থার সৃষ্টি করা হয়েছে। এখন যেহেতু ইনফ্লুয়েন্স নাই, সরকারের পক্ষ থেকে স্বাধীনভাবে দেখা হচ্ছে, সিনসিয়ারলি দেখা হচ্ছে, আশা করা যায় নতুন কিছু বের হবে। শুধু একটাই চ্যালেঞ্জিং, সময়টা পার হয়ে গেছে প্রায় বারো বছর।
চাঞ্চল্যকর এই মামলায় বিচার কাজের আর দীর্ঘসূত্রীরা দেখতে চান না স্বজনরা।
প্রায় তেরো বছর আগে এই উচ্চ আদালতের নির্দেশে চাঞ্চল্যকর সাগর-রুনি হত্যা মামলার তদন্তভার দেওয়া হয়েছিল র্যাবকে। তেরো বছরে জল গড়িয়েছে অনেক ঘাটে, কিন্তু তদন্ত আর আলোর মুখ দেখেনি। তাই তো তেরো বছর পরে মামলাটি আবারও এসেছে উচ্চ আদালতে। উচ্চ আদালতের নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত টাস্কফোর্স গ্রহণ করেছে এর তদন্তভার। এখন দেখার বিষয়, এই টাস্কফোর্স কতটুকু অগ্রগতির খবর দিতে পারে মানুষকে, আর তা জানতে অপেক্ষা করতে হবে এই বছরের এপ্রিলের প্রথম সপ্তাহ নাগাদ। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।